আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আজকে আমাদের কোয়েল পাখিকে ib+nd যে ভ্যাকসিন রয়েছে সেটা দিয়েছি, অর্থাৎ ব্রঙ্কাইটিস এবং হচ্ছে রানীক্ষেতের শুরুর যে ভ্যাকসিন সেই ভ্যাকসিনটা দিয়েছি। এই ভ্যাকসিনটা আমরা যেভাবে ডাইলেশন করেছি, প্রথমে দেখছেন এখানে ভ্যাকসিন এফএমটি কোম্পানির, এফ এন এফএনএফ কোম্পানির ভ্যাকসিনে প্রথমত দুই মিলি পানি নিয়েছে, প্রায় চার মিলি চার মিলি পানি নিয়ে ভ্যাকসিনে দিয়েছিলাম। ভ্যাকসিনটা সম্পূর্ণ গলানোর পরে পুনরায় আবার ওই পানিটা, সাধারণ যে পানি রয়েছে পনেরো মিলির পাঁচশো ডোজের, সেই পানির সাথে মিক্সচার করেছি। মিক্সচার শেষে আমরা ভালোভাবে ডাইলেশন করার চেষ্টা করেছি, অর্থাৎ ঝাঁকি টাকি দিয়ে যেন ভ্যাকসিন এবং সাধারণ পানিটা ভালোভাবে মিক্সচার হয়, যেন কোনো রকম সমস্যা না হয়। আর এটা প্রত্যেকটা পাখির চোখে এক ফোঁটা করে আমরা মেডিসিন দিয়েছি। তবে কিছু কিছু পাখি ছিল যারা ভ্যাকসিন এক ফোঁটা চোখে পড়ার পরে অনেক তীব্র ইয়ে করছিল, চোখ ঝাঁকাচ্ছিল বারবার বারবার। তো সেগুলোকে আমরা খাওয়ানোর চেষ্টা করেছি, এক ফোঁটা করে খাইয়ে দেওয়ার চেষ্টা করেছি। আমার পাখি যেহেতু তিনশো আটাত্তর পিস পাখি, এই তিনশো আটাত্তর পিস পাখির মধ্যে আজকে আবার প্যাকেট চাপা পড়ে একটি পাখি মারা গিয়েছে। তিনশো সাতাত্তর পিস পাখি রয়েছে এখন। এখন তিনশো সাতাত্তর পিস পাখির জন্য পাঁচশো ডোজই কেনা, কারণ পাঁচশোর নিচের ডোজ তিনশো, চারশোর ডোজ হয় না, যার কারণে পাঁচশো ডোজ নেওয়ার পরে বাদ বাকিটা ফেলে দিয়েছে আর কি। যে দেখছেন আমরা এইভাবে চোখে দেওয়ার চেষ্টা করেছি এবং চোখে দিয়েছি, যেটা ব্যতিক্রম সেটার ক্ষেত্রে একমাত্র তাকে খাইয়ে দিয়েছি। তো কিছু কিছু পাখি আছে আসলে কোয়েল পাখি অত্যন্ত পরিমাণ ছোট চোখ, যার কারণে আমরা দিতে পারিনি আর কি। কিছু কিছু পাখি আছে যেসবকে আমরা খাইয়ে দেওয়ার চেষ্টা করেছি। তার পরবর্তীতে কি ভ্যাকসিন লাগবে না লাগবে আপনাদের যদি জানা থাকে কাহারও, এবং আমার গ্রুপে অথবা আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে যারা অভিজ্ঞ রয়েছেন তারা যদি জেনে থাকেন যে এর পরবর্তীতে কি ভ্যাকসিন প্রয়োগ করব, তারা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন অথবা আমাকে ইনবক্স করবেন, অবশ্যই করবেন ভাই। আমি যেহেতু একদম নতুন এই সেকশানে, তাই কখন কি করতে হয় না হয় আমি অতটা জানি না। আপনাদের দোয়া এবং ভালোবাসা আশা করি আমি অবশ্যই আপনারা দেবেন, এটাও আশা করি, আলহামদুলিল্লাহ। তো এইভাবে ভ্যাকসিন শেষে আমরা মোটামুটি আমাদের ব্রুডারের দুইটা অংশ করে নিয়েছিলাম, মাঝখান দিয়ে প্যাকেট দিয়েছিলাম। প্যাকেটে যে একটা পাখি চাপা পড়ে গিয়েছে সেটা আমরা লক্ষ্য করিনি। অর্ধেকে ছিল পাখি এবং এই অর্ধেকে আমরা যেসব ভ্যাকসিন দিচ্ছিলাম সেই ভ্যাকসিন দেওয়া পাখিগুলো রাখছিলাম। তো এইভাবে আর কি ভ্যাকসিনগুলো দিয়েছি। তো আমরা আমাদের দোকানে এখন কোয়েল পাখির ডিমও বিক্রি করি আমরা। যদি আপনাদের কারো কোয়েল পাখির ডিম লাগে তাহলে আমার ফেসবুকে অথবা ইনবক্সে অথবা আমার দোকানে এসে যোগাযোগ করবেন। কোয়েল পাখির ডিম বিক্রি শুরু করে দিয়েছি, কিছুদিন পর থেকে হয়তোবা আমারগুলোও দেওয়া শুরু করবে। তো দোয়া রাখেন আমি যেন কোয়েল পাখিতে সফলতা অর্জন করতে পারি। দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।